বন্ধুরা, আমার মানে gopal ভাঁড়ের গল্প পেতে সাবস্ক্রাইব করুন মিস্টার ফুটো আর ক্লিক করুন বেল আইকন।
পুটির বাবা, পুটি কোথায় গো?
আরে বলো না gopal দাদা, পুটি খেলতে গেছে।
ও, পুটি খেলতে গেছে?
হ্যাঁ gopal দাদা, পুটি খেলতে গেছে।
পুটি বাবা, তুমি বেগুন কোথায় পেলে?
আরে বলো না gopal দাদা, আমার খেতে হয়েছে, তুমি একটা নেবে? নিয়ে যাও না।
দেবে বলছো? তাহলে দাও।
হ্যাঁ gopal দাদা, নিয়ে যাও। বৌদিকে বলবে বেগুন ভাজা করতে, এই বর্ষায় বেগুন ভাজা খুব সুন্দর লাগবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাও তাহলে নিয়ে যাই।
হ্যাঁ gopal দাদা, নিয়ে যাও নিয়ে যাও।
তাহলে পুটির বাবা আমি এখন আসি, পুটি এলে আমাদের বাড়িতে যেতে বলবে, ওর সাথে দরকার আছে একটু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি যেতে বলবো।
কি গো, বেগুন কোথায় পেলে?
আরে বলো না, পুটির বাবা বেগুনটা দিল।
তাহলে এক কাজ করি, আজকে বেগুন আলু দিয়ে এক তরকারি করি, তুমি খেয়ে রাজসভায় যাবে।
হ্যাঁ গিন্নি, বেগুন দিয়ে আলু দিয়ে ভালো করে করো তরকারিটা, আমি একটু চান করে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও, চান করে আসো।
হ্যাঁ ঠিক আছে, রাজসভা যেতে দেরি হলে আবার মুখ করবে মহারাজ।
হ্যাঁ গো, তাড়াতাড়ি যাও, চান করে আসো, আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
পুটির বাবা শুধু বেগুন দেয়নি, বেগুনের সাথে গাছ ফ্রি দিয়েছে। দেখো বেগুন গাছটা কত সুন্দর বেগুন হয়েছে তিনটে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো।
আজকে ভাবছি রাজসভা থেকে ফিরে একটু সার দেবো বেগুন গাছে।
হ্যাঁ একটু সার দিলে গাছটা একটু জব্বর হবে।
বেগুন গাছটাকে দেখে মনে হচ্ছে খুব ভালো জাত, ভালো করে যদি যত্ন নিতে পারি তাহলে খাওয়া হবে, আবার বাজারেও নিয়ে যেতে পারবো। বাজারে যা চড়া দাম।
হ্যাঁ ঠিকই বলেছো। আজকে একটা বেগুন তুলে করবো নাকি? বেগুনগুলো তো বড়ই হয়ে গেছে।
না না, এখন করতে হবে না, আর একটু বড় হোক।
ঠিক আছে, তুমি স্নান করে আসো, রাজসভায় যেতে হবে তো আবার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, স্নান করে আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি যাও। যাই যাই যাই, ঘরে গিয়ে ভাতটা বেড়ে নি, স্নান করে এক্ষুনি চলে আসবে।
gopal, কি ব্যাপার, তোমার মুখটা হাসি হাসি লাগছে?
আরে মহারাজ বলবেন না, আমার বেগুন গাছে না তিনটে বেগুন ধরেছে, বেগুনগুলো বড় বড় হয়ে গেছে, বেগুনগুলো এত সুন্দর হয়েছে না কি বলবো মহারাজ, তাই জন্য আমার মনটা আজকে খুশি খুশি।
তো gopal, বেগুন শুধু একা খাবে, আমাদের খাওয়াতে হবে না?
দেখেছেন মহারাজ, মনটা দিন দিন কেমন হ্যাংলা হয়ে যাচ্ছে, পরের গাছে তিনটে বেগুন ধরেছে সেখানেও লোভ দিচ্ছে। লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার।
মহারাজ দেখেছেন গোপালে কেমন স্পর্ধা, আমার অপমান করছে।
কেন gopal কি খারাপ কথা বলেছে? বেগুন খাওয়ার ইচ্ছা হলে চাষ করে খাও, নাহলে বাজার থেকে কিনে খাও। পরের কাছে বেগুনে লোভ দিচ্ছ কেন?
মহারাজ মন্ত্রী মশাই কি আর করবে, পরে ঝেড়ে ঝুড়িতে চলছে আবার।
কি বলো, আমি পরে ঝেড়ে ঝেড়ে খাচ্ছি?
মন্ত্রী মশাই, কৃষ্ণনগরের সমস্ত মানুষই জানে আপনার চরিত্র কেমন। এর গাছের কলাটা ওর গাছের মূলোটা ঝেড়ে ঝুড়িতে সংসার চালাচ্ছেন, আর কেউ দিতে না রাজি হলে নিজের নাম ভাঙিয়ে ভয় দেখাচ্ছেন তাদের। সবই জানি সবই জানি।
gopal, আমাকে অপমান করার ফল তোমায় পেতেই হবে। গোপালের বেগুন গাছের বেগুনগুলো যদি না খাই, আমার নাম মন্ত্রী নয়। আমাকে অপমান, আমাকে অপমান, আমি এর প্রতিশোধ নেবই। সাপের লাজে পা দিয়েছো gopal, ছবল তোমায় খেতেই হবে। এই পেট মোটা gopal আমাকে অপমান করে, এত সাহস! ওকে যদি না কানি চবনি না খাইছি, আমার নাম মন্ত্রী নয়।
gopal, মন্ত্রীকে নয় বেগুন দেবে না, আমাকে একটু খাবে তো?
হ্যাঁ মহারাজ, আপনার রাজ্যে আপনাকে খাওয়াবো না তো কাকে খাওয়াবো? আপনার জন্য অবশ্যই আমি আসবো একটা।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো রাজসভা শেষ। বাড়ি গিয়ে বেগুন গাছটা যত্ন নাও, সারখোল দিয়ে বেগুন গাছটা বড় করে তোলো।
হ্যাঁ মহারাজ ঠিক আছে ঠিক আছে, আজকে সামনে যাবো।
ঠিক আছে, রাজসভা শেষ।
মন্ত্রীমশাই আমার উপর যা রেগে আছে, মন্ত্রীমশাইকে চোখে চোখে রাখতে হবে। মন্ত্রীমশাইকে রাগিয়ে দিয়ে ভুল করলাম না তো? ঠিক আছে, মন্ত্রীর বাড়ি থেকে একবার দেখি কি প্ল্যানিং করছে।
এই মন্ত্রীকে অপমান, এই পেট মোটা গোপাল আমাকে অপমান করে, ওর অত বড় সাহস।
কি হয়েছে গো, অমন করছো কেন?
কি আবার হবে, প্রতিবারের মতো গোপাল আজকেও আমাকে রাজসভায় অপমান করেছে, ওকে আমি ছাড়বো না। আমি পুজোর ঢাক নাকি, যখন যা ইচ্ছা বাজিয়ে দেবে।
কেন গোপাল আবার কি নিয়ে তোমায় অপমান করলো?
আর বলো না, গোপালের বাড়িতে একটা বেগুন গাছ হয়েছে, আর সেই বেগুন গাছে সুন্দর সুন্দর বেগুন হয়েছে। আমি গোপালকে বলেছি সব বেগুন কি নিজেই খাবে, আমাদের তো কিছু দিতে পারো। তখন গোপাল আমায় বললো, পরের গাছের মূলোটা পরের গাছের কলাটা চুরি করে খাচ্ছেন, আপনার লজ্জা করে না? এই কৃষ্ণনগরের সমস্ত মানুষ জানে আপনার কীর্তি। আমাকে অপমান, আমাকে অপমান, আমি ওর যোগ্য জবাব দেবো। ওর বেগুন গাছ চুবড়ে ফেলবো আমি। ওকে বেগুন আমি খাওয়াচ্ছি, না থাকবে বেগুন, না থাকবে বেগুন গাছ, উবড়ে ফেলে দেবো একদম।
আরে হালারাম, বেগুন গাছ উপড়াতে হবে না, বেগুন গাছ থেকে বেগুনগুলো তুলে নিয়ে চলে আসবে। তোমার জন্য এই বর্ষায় গরম গরম বেগুন ভাজা করে দেবো, ভাত দিয়ে খাবে।
তাই নাকি?
সাধে বলে তোমার মাথা মোটা।
হ্যাঁ এই কথাটা ঠিক বলেছো, বেগুন ভাজা অনেকদিন খাওয়া হয়নি, আজকে রাতেই তার অপারেশন করবো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে, গোপাল খুব চালাক লোক।
আরে চিন্তা করো না, অসারে মেরে দেবো। গোপাল কেন, গোপালের বাবা টের পাবে না। রাত 12টার পর কাজ হবে, গোপাল তখন গভীর ঘুমে। আমাকে অপমান, ওর যোগ্য জবাব আমি দেবো।
হ্যাঁ ঠিক আছে, কালকে সকালবেলা বেগুন ভাজা আর ভাত খেয়ে কাজে যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দুটো খেতে দাও।
হ্যাঁ তুমি হাতটা ধুয়ে আসো, দিচ্ছি।
মন্ত্রী মশাই বেগুন আপনাকে খাওয়াচ্ছি, দাঁড়ান, আপনার হাড় এমন করবো হেগে হেগে শেষ হয়ে যাবেন। এত বড় আস্পর্ধা, গোপালের বাড়ি থেকে বেগুন চুরি করে বেগুন খাবেন? খাওয়াচ্ছি খাওয়াচ্ছি বেগুন। ইঞ্জেকশনের সিরিঞ্জিতে জোলাপ ভরে বেগুনে পুশ করে দেবো, খাবে আর পট পাচ করে হাঁকবে, ফুল কিনারা পাবে না হেগে হেগে। আমার গাছের বেগুন খাওয়া এত স্পর্ধা, হাতে হাতে ফল পাবে মন্ত্রী। যাই যাই যাই, বাজার থেকে জোলাপটা নিয়ে আসি। ইঞ্জেকশনের সিরিঞ্জিতে ভরে পুশ করতে হবে বেগুনের ভেতর, অনেক কাজ আছে, যাই যাই যাই।
কি ব্যাপার গো, বেগুন গাছে সার না দিয়ে ইনজেকশন পুশ করলে?
আরে বলো না, সুটকে মন্ত্রী আমাদের বেগুন গাছের উপর নজর দিয়েছে, আজকে রাত্রিরে বেগুন তুলতে আসবে।
হ্যাঁ তুমি কি করে জানলে?
আরে আজকে রাজসভায় মন্ত্রীর সঙ্গে বেগুন নিয়ে ঝামেলা হয়ে গেছে।
হ্যাঁ কি বলো,
হ্যাঁ ঠিকই বলছি।
বেগুন নিয়ে আবার কিভাবে ঝামেলা হলো তোমার সাথে?
আরে বলো না, আমাদের এই তিনটে মাত্র বেগুন মন্ত্রী মশাই সেখান থেকেও ভাগ বসাতে চাইছে। তাই জন্য আমি রেগে গিয়ে বলেছি, আপনি তো তার থেকে ঝেড়ে খান, এর কাছে কলাটা ওর কাছে মূলোটা ঝেড়ে ঝেড়েই তো বেঁচে আছেন। তাই জন্য মন্ত্রী মশাই আমার উপর খেপে গেছে।
তুমি কি করে বুঝলে তোমার উপর মন্ত্রী মশাই খেপে গেছে?
আরে আমার সন্দেহ হয়েছিল মন্ত্রীমশাইয়ের মুখ দেখে, তাই জন্য মন্ত্রীমশাইকে অনুসরণ করে ওর বাড়িতে গিয়েছিলাম।
হ্যাঁ তারপর?
ওর বাড়িতে গিয়ে শুনি আজকে রাত্রিবেলা মন্ত্রীমশাই আমাদের এই বেগুন গাছে বেগুন তুলতে আসবে, তাই জন্য বেগুনে জোলাপের ইঞ্জেকশন দিলাম। এই জোলাপ মেশানো বেগুন যদি খায় মন্ত্রীমশাই হেগে হেগে সারা হয়ে যাবে।
ও তাই জন্য তুমি ইনজেকশন দিচ্ছিলে বেগুনে?
হ্যাঁ তাই জন্য বেগুনে জোলাপের ইঞ্জেকশন দিচ্ছিলাম।
হ্যাঁ মন্ত্রী মশাই খুবই খারাপ লোক, ওকে শিক্ষা দিয়ে খুবই দরকার আছে।
আমার মনে হচ্ছে আজকে রাতেই বেগুন তুলতে আসবে মন্ত্রী, আর কালকে সকালে খেয়ে রাজসভায় যাবে, আর রাজসভায় গিয়ে
পুচ পুচ করে হাগবে।
এ তো চরম লেভেলে শ্বাস দিচ্ছ।
হ্যাঁ, মন্ত্রী মশাই ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি। একদম চরম লেভেলে জব্দ করবো। হ্যাঁ ঠিক আছে, দুটো ভাত বড় খেয়ে নি।
হ্যাঁ ঠিক আছে, যাও হাতে দিয়ে আসো।
gopal, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি। তোমার গাছের বেগুন আমি উদ্বোধন করলাম। কালকে সকালে বেগুন ভাজা ভাত খেয়ে রাজসভায় যাবো আর গোপালের কান্না দেখবো। এতই আনন্দ হচ্ছে, এখানে একটু তাদিন তাদিন করে নাচতে ইচ্ছা করছে। না বাবা, সাবধানের মান নেই, কেটে পড়ি এখান থেকে। কখন গোপালের ঘুম ভেঙে যাবে, আমি ফেসে যাবো। না না না, তাড়াতাড়ি কেটে পড়ি। কালকে আবার রাজসভায় যেতে হবে, বেলা হয়ে গেলে আবার মহারাজ মুখ করবে। রাজসভা যদি হাই তুলি তাহলে মহারাজ সন্দেহ করবে। পালাই পালাই। আহা আহা, কি সেন্ট, বেগুনের কি সেন্ট।
তাই নাকি?
আর দুটো বেশি করে ভাত দেবো?
না না গিন্নি, আর দিতে হবে না। আজকে খুব আনন্দ হচ্ছে, গোপালের বেগুন আমি উদ্বোধন করলাম। gopal এতক্ষণ কান্না মারিয়ে দিয়েছে। উফ, অনেকদিন পরে আমার হাতটা জুড়ালো। আজকে যখন রাজসভায় গিয়ে গোপালের কান্না মুখটা দেখবো, আমার প্রাণটা জুড়াবে।
হ্যাঁ ওইসব ছাড়ো, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিচ্ছি।
হাও মাও কচের মচের, হাও মাও কচের মচের, গোপালের বেগুন কচের মচের, হাও মাও হাও মাও।
গোপালের বেগুনের কি স্বাদ।
কি ব্যাপার gopal, আজকেও তোমার মুখে হাসি?
কি ব্যাপার, গোপালের তো বেগুনটা রাতে চুরি করেছি, তারপরেও gopal হাসছে, কি ব্যাপার? মহারাজ, আমার তো বেগুন চুরি গেছে, তাই জন্য হাসছে।
হ্যাঁ কি বলো, বেগুন চুরি গেছে, তোমাদের দুঃখ পাওয়া উচিত, হাসছো
মহারাজ, বেগুনটা চুরি যাবে আমি জানতাম, তাই জন্যই হাসছে।
কেন? বেগুনের সাথে আবার কি করেছো?
আরে মহারাজ, এটা খতরনাক কাজ করে ফেলেছি বেগুনের সাথে।
হ্যাঁ কি খতরনাক কাজ করেছো?
আরে মহারাজ, বেগুনের ভেতর না জোলাপের ইনজেকশন পুশ করে দিয়েছি। যে চোর আমার বেগুনটা চুরি করে খেয়েছে তার পেট একদম 12টা বেজে যাবে।
মন্ত্রী কি ব্যাপার, তুমি চমকে উঠলে?
মহারাজ জোরে আগা হয়ে গেছে।
হাওয়া হয়ে গেছে কি? এই হয়তো রাজসভা এলে, এখন যাওয়া যাবে না।
মহারাজ ছেড়ে দিন, প্যান্টে হয়ে যাবে।
না যাওয়া যাবে না।
পারছি না মহারাজ। মহারাজ তাহলে বুঝতে পারলেন বেগুন চোর কে?
হ্যাঁ সেটা তো বুঝতে পারলাম, কিন্তু তুমি কি করে জানলে মন্ত্রী বেগুন চুরি করবে?
মহারাজ আপনি তো জানেন মন্ত্রী মশাই কালকে আমায় থ্রেট দিল, তোমায় দেখে নেবো। তখন আমি বুঝতে পেরে গেছি মন্ত্রী মাথায় কিছু প্ল্যান ঘুরছে। তারপর আমি মন্ত্রীকে ফলো করি। তারপর মন্ত্রী বাড়ি গিয়ে মন্ত্রী আর মন্ত্রীর গিন্নির প্ল্যান জানতে পারি। ওরা প্ল্যান করে আমার কাছে বেগুনটা খাবে।
ও জিনিয়াস আছে gopal তুমি, তোমার এই বুদ্ধির জন্য তোমাকে আমি 100 স্বর্ণ মুদ্রা উপহার দিচ্ছি। আর তোমার বেগুন গাছে ফের যদি বেগুন ধরে আমাকে খাওয়াবে, যেন জোলাপ মেশানো বেগুন খাইয়ে দাওনি, আমিও হাঁকবো পুচ পুচ করে।
হ্যাঁ রাজামশাই কি বলেন, আপনাকে খাওয়াতে পারি?
ঠিক আছে gopal, এই নাও তোমার পুরস্কার 1000 মোহর।
হ্যাঁ মহারাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বেগুন কিন্তু খাওয়াতে হবে।
হ্যাঁ মহারাজ, অবশ্যই খাবো। ওরে বাবারে, ওরে মারে, আর বেগুন খাবো না রে, মরে গেলুম রে, হাই হাই মরে গেলুম রে। আরে থাম রে, আরে থাম রে, চুজিয়ে চুজিয়ে পেছনটা আর হাত দিতে পারছি না রে। চলে গেল রে, চলে গেল রে, আর বেগুন খাবো না রে, আর বেগুন খাবো না রে, কেউ বাঁচাও রে, কেউ বাঁচাও রে, আর গোপালের সাথে পাঙ্গা নেবো না রে, কি সর্বনাশ করে দিল রে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।